আসসালামু আলাইকুম। আরও দুটি নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আমাদের আউটলেটে থাকা আরও দুটি চমৎকার পর্দার কালেকশন। দেখতেই পাচ্ছেন দুটি প্রোডাক্টের আলাদা আলাদা প্রাইস থাকবে এবং কি দুটি প্রোডাক্টের নামই আলাদা আলাদা থাকবে। একটি হচ্ছে হুমায়রা সেট আর একটি হচ্ছে ফাতেমা সেট। এই দুটি প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আজকে একদমই রিজনেবল প্রাইসে এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দেখিয়ে দিচ্ছি এক এক করে দুটি প্রোডাক্টই। আমি শুরুতে হুমায়রা সেটটি দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই হুমায়রা সেটটি তিনটি পার্টে আলাদা আলাদা থাকবে। দেখতেই পাচ্ছেন শুরুতে কোটির পোষণটা থাকবে, একদমই চমৎকার একটি আবায়া থাকবে। দেখতেই পাচ্ছেন একদমই লং কোটির পোষণের মতো সেম টু সেম ক্যাটালগের আউটলুকে পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ প্রোডাক্টটি আমাদের কাছ থেকে। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। সামনের পার্টটি একটু শর্ট থাকবে, পিছনে একদমই লং থাকবে কোটির পোষণটি। চমৎকারভাবে আমরা হাতার পোষণে দেখতেই পাচ্ছেন একদম কাট করে ফাড়া দিয়ে আমরা রিবন করে ফুলগুলো বসিয়েছি। চমৎকার দুটি ফুল বসানো থাকবে, দুই সাইডে সেম আউটলুক দিবে। চমৎকার চায়না শার্টিং এর লেয়ার থাকবে পুরোটা পোষণ জুড়ে। সম্পূর্ণ হুমায়রা সেটটিতে আরো দুটি পার্ট থাকবে আলাদা আলাদা, আমি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি বোরকা রেখেছি আমরা, একদমই লং ঘেরের একটি বোরকা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার ঘের থাকবে, একদমই সম্পূর্ণ পোষণ জুড়ে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। একদমই চমৎকার নিখুঁত ফিনিশিং আমরা রেডি করেছি সম্পূর্ণ প্রোডাক্টটি। দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে সেম ভাবে চায়না শার্টিং এর লেয়ার থাকবে। চমৎকার ঘের থাকবে লং। যারা পুরো অনেকটা অনেকটা বেশি ঘের পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্মোকি করা থাকবে, স্মোকি হাতা থাকবে, একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে। চমৎকার আউটলুকে একদম পরে নিতে পারবেন এই হুমায়রা সেটটি। দুটি বেল দেওয়া থাকবে, বেল দিয়ে আপনারা ফিটিং করে নিতে পারবেন। সম্পূর্ণ প্রোডাক্টটির সাথে আরো একটি চমৎকার পার্ট থাকবে। মেন যেই পার্টটি হুমায়রা পার্ট, হুমায়রা সেটের হুডিটি দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি হুডি থাকবে, একদমই গর্জিয়াস একটি হুডি থাকবে। অনেকটা লং দুটি নোজ নিকাব দেওয়া থাকবে সামনে। দেখতেই পাচ্ছেন লং দুটি নোজ নিকাব দিয়ে আমরা হুডিটি রেডি করেছি। হুমায়রা সেটটি সম্পূর্ণ পোষণ জুড়ে চায়না শার্টিং এর লেয়ার থাকবে, একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে, আপনারা চমৎকার আউটলুকে পরে নিতে পারবেন। সম্পূর্ণ পোষণের উপরের পার্টটি দেখতে পাচ্ছেন চমৎকার আউটলুকে আমরা কুচি করেছি, রাফেলগুলো বসিয়েছি। চমৎকার একটি আউটলুক দিবে, পরার পরে একদম সেম ক্যাটালগের মতো একটি আউটলুক দিবে। সম্পূর্ণ এই হুমায়রা সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিনটি পার্টে আলাদা আলাদা, মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারেন এই হুমায়রা সেটটি। আরও একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, ফাতেমা সেট। দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার কালেকশন, একদমই ডিফারেন্ট একটি কালেকশন ফাতেমা সেট। উপরে কোটিটা দেখতে পাচ্ছেন একদম লং একটি কোটি থাকবে, হাতাটা দেখতে পাচ্ছেন কফ হাতা করা থাকবে। স্লিভসে চমৎকার একটি দুটি বাটন দিয়ে আমরা চমৎকার একটি আউটলুক দেওয়ার চেষ্টা করেছি। একদমই গলাটি থাকবে একদম চমৎকার একটি গলায়। এই লং আবায়াটি থাকবে এই ফাতেমা সেটটির সাথে। আরো দুটি পার্ট থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। একটি প্লাজো থাকবে, নিচের পোষণ একটি প্লাজো দেওয়া থাকবে। দেখতেই পাচ্ছেন স্কার্ট বলে অনেকে, একটি চমৎকার স্কার্ট থাকবে, লং ঘেরের একটি স্কার্ট থাকবে। চমৎকার আউটলুকে পরে নিতে পারবেন। দুটি বেল দেওয়া থাকবে কোমরে, ফিটিং করে আপনার এলাস্টিকের সাথে ফিটিং করে পরে নিতে পারবেন। এই চমৎকার দুটি পার্টের সাথে আরো দুটি পার্ট থাকছে। এটি হচ্ছে চার পার্টের একটি বোরকা, চমৎকার আরো দুটি পার্ট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদেরকে। একটি হুডি থাকবে, একটি পার্টের একটি হুডি থাকবে, ডাবল পার্টের একটি হুডি দেখতে পাচ্ছেন। নোজ নেকআপ দেওয়া থাকবে বক্স সিস্টেম করে, একদম আনকমন একটি নোজ নেকআপ দেওয়া থাকবে, ডাবল পার্ট করে নোজ নেকআপটি বসিয়েছি আমরা। চমৎকার ক্যাটালগের আউটলুক আপনারা পরে নিতে পারবেন। সাথে আরো একটি পার্ট থাকছে, যেহেতু এটি পর্দা করার বোরকা, 90 ইঞ্চি লং একটি হিজাব দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন চমৎকার লং একটি হিজাব থাকবে। সম্পূর্ণ চারটি পার্টে এই ফাতেমা সেটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। চমৎকার এই ফাতেমা সেটটি চারটি পার্টে আলাদা আলাদা থাকবে, মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই ফাতেমা সেটটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ফাতেমা সেটটির প্রাইস থাকবে 2500 টাকা, প্লাস হুমায়রা সেটটি আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটিও প্রাইস থাকবে 2500 টাকা। এই দুটি সেটের আপডেট আজকে জানিয়ে দিলাম আমাদের আউটলেট থেকে। সরাসরি আপনারা এসেও নিতে পারেন, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।